তোমার মনে যদি আগে এটাই ছিল, তাহলে তুমি কেন বড় মেয়েটাকে বিয়ে করতে রাজি হয়েছিলে? কেন হয়েছিল বলো? এটা কি ধরনের ছেলে মানুষই তাতান?
দাঁড়াও দাঁড়াও বৌমা, আমাকে একটু কথা বলতে দাও। দেখো তাতান, এই বিষয় নিয়ে তর্ক বিতর্ক করার মতো সময় আমাদের হাতে আর নেই। ইনফ্যাক্ট আমার তো মনে হয় না আদৌ এই ব্যাপারে তর্ক বিতর্ক করার কিছু আছে বলে। তুমি যেটা বলছো সেটা সম্ভব নয়, অসম্ভব।
না না, অসম্ভব তো বটেই, তার থেকেও বড় কথা হচ্ছে যে আমরা অভিভাবক হিসেবে দাঁড়িয়ে এই বিয়েটা দিতে পারি না।
তাহলে তোমরা বিয়েটা ভেঙে দাও। এই বিয়েটা করার তো আমার কোনো প্রয়োজন নেই।
তাতান দেখো ভাই, তুমি কিন্তু ভীষণ ইমোশনালি চার্জড হয়ে কথাটা বলছো। ব্যাপারটা এইভাবে দেখো না প্লিজ।
একটা বিষয় বোঝার আছে, সেটা হচ্ছে দেখ, বিয়ের সঙ্গীত অবধি হয়ে গেছে, আর কটা দিন পরে বিয়ে। এই অবস্থায় তুই যদি বিয়েটা না করিস, একবার এটা ভাব যে ওই মেয়েটার মনের মধ্যে কি হবে। হ্যাঁ, ওর কথাটা একবার ভাববি না?
কার মনের কি অবস্থা হতে পারে সেটা ভেবে তো আমি নিজের মনকে সারা জীবনের জন্য মেরে ফেলতে পারি না দাদা ভাই।
কি বলতে চাইছো একটু স্পষ্ট করে বলো, বোঝা যাচ্ছে না।
মেয়েটা একটা মিথ্যেবাদী, হিংসুটে, স্বার্থপর। আর সব কিছু জেনে শুনে আমি এরকম একটা মিথ্যে দিয়ে নিজের জীবনটা শুরু করতে পারবো না।
কেন অদ্রিজার নামে আজে বাজে কথা বলছো তাতান? কি মিথ্যে কথা বলেছো তোমাকে? আর এই কদিনের মধ্যে এত মিথ্যে বলারও সুযোগই।
অনেক মিথ্যে বলেছে মা, যা বলেছে আগাগোড়া সবটাই মিথ্যে। আর এই সব কিছু জানার পর আমি এমন একটা মেয়ের সঙ্গে বিয়ে করতে পারবো না। তোমরা মনে হচ্ছে বিয়েটা ক্যান্সেল করে দাও। তোমাদের যদি আমার মেঘলাকে বিয়ে করা নিয়ে এত আপত্তি থাকে, তোমরা বিয়েটা ভেঙে দাও।
না, আমাদেরও তো বুঝতে হবে তাতান যে মিথ্যেটা কি, তার গুরুত্বটা কতখানি। যদি সত্যি সত্যি মেয়েটি বড় রকমের অন্যায় করে থাকে তাহলে আমরাও তো সেই মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো না।
তাতান, আমার মনে হয় যা যা হয়েছে পরিষ্কার করে বল, কিচ্ছু গোপন করিস না, বল।
আমি কোনো কিছু গোপন করছি না পিকলুদা। অদ্রিজাকে আমার কোনোদিনও পছন্দ ছিল না, সেটা তোমাদের কারোর কাছে অজানা নয়।
হ্যাঁ, আশীর্বাদে গিয়েও তো তুমি একটা গোল বাঁধিয়েছিলে।
আমি শুধুমাত্র সত্যিটা বলতে চেয়েছিলাম ভালো জেঠু।
হ্যাঁ বেশ বুঝলাম, তুমি সত্যি কথাটা বলতে চেয়েছিলে, কিন্তু তারপর সত্যিটা তুমি গিলে ফেললে কেন? আমাদের আপত্তি থাকলেও আমরা তো ছোট মেয়েটাকেই মেনে নিয়েছিলাম, তারপর তুমি আপত্তি করলে কেন?
আমি আপত্তি করিনি, মেঘলা নিজে আপত্তি করেছিল। ও দিদি যাকে পছন্দ তার সঙ্গে
তাহলে এখন কি করে রাজি হলো?
ওরা আজ রাজি না হয়ে কোনো উপায় নেই বলে।
তাই বলে যে আমাকে জানিয়েছে যে ওই বিয়েতে রাজি, সেরমটা কিন্তু নয়।
দেখো তাতান, এবার কিন্তু আমরা বড্ড গুলিয়ে যাচ্ছি ভাই, আমরা তো কিছুই ঠিক করে বুঝতে পারছি না। তুমি বলছো যে মেঘলা নাকি রাজি নয়, তাহলে তুমি কাল কিসের ভরসায় বলেছিলে বলো তো যে বিয়েটা হচ্ছে শুধু কনে বদলাচ্ছে?
ওর বাবা আমাকে বলেছে যে উনি নিজে ইনশিওর করবেন যাতে মেঘলা এই বিয়েতে মত দেয়।
শোনো তাতান, মেয়েটা মন থেকে বিয়ের জন্য রাজি নয়, তার বাবা তাকে বুঝিয়ে সুঝিয়ে বিয়ের জন্য রাজি করাচ্ছে, আর তুমি তাকে বিয়ে করার জন্য খেপে উঠেছো। কেন কেন?
ওর রাজি না হওয়ার পেছনে অনেক কারণ আছে মা, আর সেই কারণগুলোর মধ্যে একটাও আমি নই।
একটু খুলে বলবে তাতান, অদ্রিজা তোমাকে ঠিক কি মিথ্যেটা বলেছে?
অদ্রিজা আমাকে দিনের পর দিন বলেছে যে মেঘলার নাকি একটা স্টেডি বয়ফ্রেন্ড আছে, মেঘলার সঙ্গে বিয়ে ঠিক হয়ে গেছে, ও বিয়ে করে আমেরিকা চলে যাবে। ও দিনের পর দিন মেঘলার ব্যাপারে মিথ্যে কথা বানিয়ে বানিয়ে আমাকে বলেছে। ও শুধুমাত্র এইটুকু চেয়েছিল যাতে আমার আর মেঘলার মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। আর অদ্রিজার মুখে এই কথাগুলো শুনেই আমি মেঘলার সঙ্গে বিয়েটা ভেঙে দিয়েছি। কাল যখন আমি বাড়ি থেকে বেরিয়ে হসপিটালে যাচ্ছিলাম তখন সঙ্গীত একাডেমির ওখানে আমার মেঘলার গুরুজির সঙ্গে দেখা হয়েছিল। উনি আমায় সব সত্যি খুলে বলেন, আর ভাগ্যিস বলেছেন। আর এই সব কিছু জানার পরে আমার পক্ষে মুখ বন্ধ করে হাত পা গুটিয়ে বসে থাকা সম্ভব ছিল না।
আমি একটা কথা বলতে চাই, হয়তো ছোট মুখে বড় কথা বলা হয়ে যাবে, কিন্তু আমার মনে হয় যে অদ্রিজা যদি এ বাড়িতে আসতো বা আসে, তাহলে আর যাই হোক তাতানের বিয়েটা কিন্তু টিকবে না। তাতানকে সারাটা জীবন একটা একটা অসুখী বিয়ে বয়ে বেড়াতে হবে।
তুই এ কথা কি করে বলছিস বলতো পিকলু? আর যদি বলছিসই তাহলে এতদিন বলিসনি কেন?
বলেছি, তাতানকে বলেছি, কিন্তু এতদিন তো তাতানের কিছু করার ছিল না। আর তোমাদের কাউকে বলিনি, কারণ আমার কাউকে অপছন্দ হওয়া মানে যে তোমাদেরও অপছন্দ হবে তার তো কোনো মানে নেই। আর অপছন্দ হলে তোমরা তো বলতে।
এই শোন পিকলু, অদ্রিজাকে তোর অপছন্দ কেন এত বল? ও তাতানকে মিথ্যে কথা বলেছে, তোকে তো বলেনি।
ছোট মাসি, আমি সবাইকে, সব মানুষকে একটু একটু আলাদাভাবে লক্ষ্য করি, অদ্রিজাকেও করেছি। আর তখনই ওর চরিত্রের অনেক ছোটোখাটো দিক আমার কাছে ধরা পড়েছে।
বাবা, তাহলে এখন কি করণীয়?
করণীয় আবার কি? ও কি এইভাবে আমাদের বাঁদর নাচ নাচাবে নাকি?
না না, তাছাড়া তোমরা একবার মেয়ের বাবা মার কথাটা ভাবো। বারবার বড় মেয়েটাকে এইভাবে অপমান করা হয়েছে, অসম্মান করা হয়েছে, এটা জানা সত্ত্বেও বাবা মা আবার ছোট মেয়ের সাথে তার বিয়ে দেবে? কেন দেবে? কেন দেবে?
না না কাম্মা, ও তো বললো যে আঙ্কেল নাকি নিজেই বলেছেন যে ছোট মেয়েকে রাজি করার ভার নেবেন।
শোনো দাদাভাই, ভদ্রলোক যথেষ্ট সেন্সিবল, বুদ্ধিমান। আর তাছাড়া আমরা ওনার মেয়েদের যতটুকু চিনি তার থেকে নিশ্চয়ই উনি নিজের মেয়েদেরকে অনেক বেশি চেনেন। ওনার নিশ্চয়ই এইটুকু বোঝার ক্ষমতা আছে যে ওনার বড় মেয়ে অদ্রিজা কী কী করতে পারে। আর ঠিক সেই কারণেই কালকে যখন সবটা আমি ওদের খুলে বলেছি, উনি কিন্তু একবারের জন্য রিয়াক্ট করেননি।
হ্যাঁ, কিন্তু কার্ড সব ছাপানো হয়ে গেছে, লোকজনকে নেমন্তন্ন করা হয়ে গেছে, এখন যদি।
ছোট মাসি, এসবের থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে একটা জীবন।
আর বড় মেয়েটা যদি এই অপমান সহ্য করতে না পেরে ভালো মন্দ কিছু একটা করে বসে?
ওইসব কিচ্ছু করার মেয়ে নয় মা।
তাতান, এটা কিন্তু তুমি গ্যারেন্টি করে বলতে পারো না। দেখো, কিছু ঘটিয়ে ফেললে তখন কিন্তু আর কিছু করার থাকবে না।
তাই বলে তো আমি নিজের জীবনটা নিজের হাতে নষ্ট করে দিতে পারি না। আমার জীবনে তো আমার নিজের কাছে একটা দাম থাকতে পারে। আর তাছাড়া তোমরা তো কেউ গিয়ে মেয়েটার সঙ্গে ঘর করবে না, আমায় করতে হবে।
শোনো শোনো তাতান, দেখো দেখো, আমার মনে হয় তুমি ব্যাপারটাকে যতটা সিরিয়াস নিয়েছো ততটাও কিন্তু সিরিয়াস নেওয়ার মতো কিচ্ছু হয়নি। মেয়েটা তোমাকে ভালোবাসে, ও তোমার ব্যাপারে যথেষ্ট পজেসিভ, তাই ওর বোনকে ধারের কাছে ঘেঁষতে দেবে না বলে, কিংবা কিংবা তুমি যাতে ওর বোনের ধারের কাছে ঘেঁষতে না পারো তাই জন্যই সব পথ বন্ধ করে রেখে দিয়েছে আগে থেকে।
হ্যাঁ মানে তাতান, এটাও তো হতে পারে যে ওর হয়তো প্রথম থেকেই তোকে নিয়ে একটা ইনসিকিউরিটি ছিল।
আচ্ছা, আর যেই মেয়ে আশীর্বাদ ভেঙে যাওয়ার পরেও সেই ছেলের সঙ্গে আবার বিয়ে করতে রাজি হয়, তার তো আত্মসম্মান বোধ সম্পর্কে যথেষ্ট সন্দেহ থেকে যায়, তাই না?
এক্স্যাক্টলি। আর এই সব কিছু জানার পরে এরকম একটা মেয়ের সঙ্গে আমি নিজের সারা জীবনটা কাটাতে পারবো না।
একটা কোনো সিদ্ধান্তে তো আমাদের আসতে হবে নাকি? অনন্তকাল তো আমরা এভাবে চালিয়ে যেতে পারবো না।
আমার কিন্তু জেনুইনলি মনে হয় যে মেঘলাই তাতানের জন্য উপযুক্ত মেয়ে। তাতান যদি মেঘলাকে বিয়ে করে সেটাই সব দিক থেকে ঠিক হবে।
ইচ্ছেনদী।